নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমী। আজকে এই ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজি, এই ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন আগেই 21শে অক্টোবর আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি একটা ইউটিউব চ্যানেলে একটা এপিসোড ছেড়েছিলাম। তা সেদিন আমি ওই ইন্ডিয়ান লিজিয়ন নিয়ে একটু সামান্য কিছু কথা বলেছিলাম। মানে ইন্ডিয়ান লিজিয়নই ছিল আসলে প্রকৃত প্রথম দিকে আজাদ হিন্দ ফৌজ। তা আজকে সেটা নিয়ে একটু বলবো, কিছু তথ্য দেব এবং আপনার ইন্ডিয়ান লিজিয়ন তার কাজকর্ম কি কি হয়েছিল, তার ইম্পর্টেন্স কতখানি ভারতের ইতিহাসে, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আমি বলেছিলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু যখন 1941 সালে বার্লিন চলে যান ভারতবর্ষ ছেড়ে, 17ই জানুয়ারি ভারতবর্ষ থেকে তিনি রওনা দিয়েছিলেন, পেশোয়ার, কাবুল টাবুল হয়ে আফগানিস্তান বর্ডার পেরিয়ে আপনার রাশিয়াতে সিনিয়র অরল্যান্ডো ম্যাজেট্টো নামে ইতালিয়ান একজন নাগরিকের নাম নিয়ে, পাসপোর্ট নিয়ে তিনি শেষ পর্যন্ত বার্লিন পৌঁছে যান। আপনারা মনে রাখবেন যে বার্লিন পৌঁছানো 1941 সালে এপ্রিল মাস নাগাদ, তারপরে কিন্তু 2 মাসের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা চলছিল তার একটা বিশাল একটা টার্ন নেয় ওটা, যে রাশিয়াকে আক্রমণ করে জার্মান 1941 সালে 22শে জুন। মনে রাখবেন, 1941 সালে 22শে জুন সুভাষচন্দ্র জার্মান পৌঁছেছিলেন 1941 সালে এপ্রিল মাস নাগাদ। তো তিনি গিয়ে দেখলেন জার্মান অত্যন্ত ব্যস্ত, তখন বিশ্বযুদ্ধ চলছে, জার্মান তো ব্যস্তই, আর নাৎসিরা তখন পরিকল্পনা করছে রাশিয়ায় কীভাবে আক্রমণ করবে, তার একটা প্রস্তুতি নেওয়া। তার 2 মাসের মধ্যেই তো রাশিয়া আক্রান্ত হয় জার্মানির দ্বারা। ন্যাচারালি সুভাষচন্দ্র গিয়ে সময় নষ্ট করেননি, তিনি 9 এপ্রিল 1941 সালে জার্মান সরকারকে একটা স্মারকলিপি মেমোরেন্ডাম দেন। মেমোরেন্ডাম দিয়ে তিনি তার জার্মানিতে আসার উদ্দেশ্য কি এবং জার্মানির থেকে তিনি কি সাহায্য পেতে পারেন এই সমস্ত উল্লেখ করে একটা মেমোরেন্ডাম, দীর্ঘ একটা চিঠি দেন। চিঠি না বলে এটা মেমোরেন্ডামই বলবো। তাতে তিনি কেন জার্মানির সাহায্য চাইছেন এবং জার্মানির সাহায্য চাইছেন এবং জার্মানিরও দরকার ভারতের সাহায্য। কারণ আপনারা মনে রাখবেন, এতে যেটি চিঠিতে উল্লেখ করেছিলেন,
জার্মানির শত্রু ইংরেজ,
যুক্তরাজ্য জার্মানির শত্রু, আবার ভারতের চরম শত্রু হচ্ছে ইংরেজ।
সুতরাং দুজনের শত্রুই তো এক। সুতরাং আজ এই জার্মান যদি আবার ইন্ডিয়াকে সাহায্য করে, তাহলে ইন্ডিয়াও জার্মানকে পাল্টা সাহায্য করবে। সুভাষচন্দ্র এই কথাগুলো বলেছিলেন, ভাবা যায় না তখন 9 এপ্রিল 1941, যে ভারতে এখন স্বাধীনতার লড়াই চলছে, ভারত পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, সুতরাং ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিপ্লবী আন্দোলন চলছে, এ ওখানে আন্দোলন করছে, ওখানে আন্দোলন করছে। মোট কথা ভারতে ইংরেজ বিরোধী মানসিকতা একটা আছে প্রচণ্ড। সুতরাং পরাধীনতা গ্লানি থেকে মুক্ত করবার জন্য ভারতবাসী চেষ্টা অবশ্যই করছে এবং করবে। সুতরাং আজকে যদি জার্মান সরকার আজকে নেতাজিকে সাহায্য করেন ভারতের স্বাধীনতার ব্যাপারে, সুতরাং সেক্ষেত্রে আবার ভারতবর্ষের লোকরাও কিন্তু ভারতীয়রাও সাহায্য করবে জার্মানকে। সুতরাং নেতাজি এটা বলেছিলেন হিটলারকে, মানে জার্মান পররাষ্ট্র দপ্তরকে, জার্মান সরকারকে যে চিঠি দিয়েছিলেন, সেই সরকারকে চিঠিতে এটা বলেছিলেন, জার্মান ভারতবর্ষকে সাহায্য করলে, নেতাজিকে সাহায্য করলে তেমনি জার্মান উপকৃত হবে। এই ধরনের কথা কিন্তু কেউ আগে বলেনি। তো যাই হোক, 9 এপ্রিলের পর তিনি চেষ্টা করেছিলেন বারবার এসব যোগাযোগ টোগাযোগ করেছিলেন। ইতিমধ্যে রাশিয়া যুদ্ধে জড়িয়ে পড়ে জার্মানির সঙ্গে, জার্মান যুদ্ধে জড়িয়ে পড়ে রাশিয়ার সঙ্গে। সুতরাং সেই সময় আর নেতাজির পক্ষে অতি তড়িৎ গতিতে, অত্যন্ত দ্রুত গতিতে যে ইন্ডিয়ান লিজিয়ন ফিজিয়ন করে এসব সম্ভব ছিল না। কিন্তু আপনাদের এটা বলি, আগের দিনও উল্লেখ করেছিলাম, সেই সময় তো লড়াই চলছে, সাংঘাতিক লড়াই, জার্মান আক্রমণ করেছে একটা পর একটা, প্রচণ্ড শীত নরওয়েতে, নরওয়ে আক্রমণ করেছে, আবার তারপরে আবার প্রচণ্ড গরম, মানে লোহা গরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে রোদের মধ্যে রাখলে,
লিবিয়াতে মরুভূমি।
এইভাবে লড়াই জার্মান সেনাদের করতে হচ্ছে, প্রচণ্ড ব্যস্ত তারা। এই অবস্থায় সুভাষচন্দ্র চেষ্টা করেছেন বারবার যত তাড়াতাড়ি সম্ভব, তাড়াতাড়ি তো করা সম্ভব নয় কারণ ওইসব তারা যুদ্ধ ব্যস্ত, কিন্তু তবু জার্মান সরকারের যারা প্রশাসনে যারা আছেন, সেই ব্যুরোক্রেট যারা আছেন, বড় বড় আমলা যারা আছেন, তাদের মধ্যে অনেক মহান ব্যক্তিও আছেন যারা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তারা চান ভারতবর্ষে যেন স্বাধীন হয় ইংরেজের পরাধীনতা থেকে। ইংরেজ যেভাবে পরাধীন করে রেখেছে সেই পরাধীনতা থেকে তারা যেন মুক্তি পায়। অনেক জার্মান প্রশাসক যারা ছিলেন তারা অনেকেই এর মধ্যে ছিলেন, খুব মহানুভব। সুভাষচন্দ্রের প্রতি তাদের প্রচণ্ড শ্রদ্ধা, তারা শুনেছেন। তা এইভাবে কিছু সাহায্য তারা পেয়েছিলেন, সুভাষচন্দ্রকে তারা সাহায্য করেছেন মানসিকভাবে। কিন্তু এটাও মনে রাখবেন, সুভাষচন্দ্রের জার্মানিতে গিয়ে কিন্তু খুব এই কেক ওয়াক, খুব একটা ছুরি নিয়ে একটা কেক কাটলাম এরকম সহজ কাজ হয়নি। প্রতি পদে তার উপর নজর রাখত। তখন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, যে কোনো লোকের উপর নজর রাখবে, ইংরেজিও নজর রাখছে, ইংরেজের চরও ঘুরে বেড়াচ্ছে। সুভাষচন্দ্র যেখানে যাচ্ছেন এদিক ওদিক করে তাদের ফলো করা হচ্ছে। আবার জার্মান গোয়েন্দারা সুভাষচন্দ্রকে দেখছেন, কারণ তারাও ভাবছেন যে ভারতবর্ষ ইংরেজের অধীনে আছে, সুতরাং তারা আজকে জার্মানিতে এসে সুভাষচন্দ্র সম্বন্ধে ভাবেনি, কিন্তু সুভাষচন্দ্র সম্বন্ধে অনেক লোকের পরিচয়, চারদিকে তার সাংগঠনিক শক্তির পরিচয় আমরা পাই। জার্মানি তো আছে, অনেক সংগঠনের সঙ্গে তার পরিচয়। ন্যাচারালি জার্মানির পক্ষ থেকে গোয়েন্দা লাগানো হতো, গোয়েন্দারা সুভাষচন্দ্রকে দেখতেন, এদিকে ইংরেজরাও নজর রাখত। ফলে তাকে অনেক রকম প্রতিকূল অবস্থার মধ্যে তাই কাজ করতে হয়েছে। সেটা নিয়ে পরে আমি একদিন বলবো। এখানে যেটা হলো, আমি আগে বলেছিলাম যে যুদ্ধের সময় তখন আফ্রিকাতে, তখন উত্তর আফ্রিকাতে লড়াই চলছিল, আগের দিনে কিছুটা বলেছিলাম। সেই লড়াইতে আপনার ভারতীয় সেনা, ব্রিটিশ ভারতীয় সেনা, আগেই বলেছি ব্রিটিশ ভারতীয় সেনার মধ্যে ভারতীয় সেনাই 80%। তো আমরা বিশ্বযুদ্ধে আমরা ইংরেজকে সাহায্য করবো না বলা সত্ত্বেও কিন্তু ভারতবর্ষের লক্ষ লক্ষ সেনা ব্রিটিশ ব্যবহার করেছে। সেই জার্মানির সঙ্গে যুদ্ধ হয়েছে উত্তর আফ্রিকায়, প্রচণ্ড শোচনীয়ভাবে ব্রিটিশ ভারতীয় সেনা পরাস্ত হয়েছে। প্রচুর সেনা সেদিন বন্দী হয়েছে। অনেকে বলছেন 5,000, অনেকে বলছেন 7,000, কিন্তু আমি এগুলো তো তথ্য সব পাওয়া যায় না। কাগজ ঘাঁটতে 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 ঘাঁটতে, ডকুমেন্ট ঘাঁটতে ঘাঁটতে সেদিন দেখলাম না 10,000-এর বেশি সেদিন অ্যারেস্ট হয়েছিল ব্রিটিশ ভারতীয় সেনা, অর্থাৎ ভারতীয় সেনা। তো এদের এনে রাখা হলো জার্মানিতে আন্নাবুর্গ শহরে, বলেছি আন্নাবুর্গ দুর্গে, আন্নাবুর্গ ফোর্ট। এটা ছিল একটা রাজপ্রাসাদ, এক সামন্ত রাজার, সামন্ত প্রভুর বাড়ি, জমিদারের বাড়ি, বিরাট বিরাট জায়গা নিয়ে এটাকেই দুর্গ হিসেবে ব্যবহার করা হলো। একটু সাজিয়ে গুছিয়ে আরও অনেক কিছু তৈরি তৈরি করে আপনার দুর্গ হিসেবে ব্যবহার করলো। এবং সেখানেই প্রায় 6,000, প্রথমে 600 700 দফায় দফায় আনা হয়েছিল, প্রচুর বন্দিকে এখানে রাখা হয়েছিল। তা একটা সুন্দর জায়গা করা হয়েছিল, জেলখানার মতো সাজিয়ে রাখা হয়েছিল, বড় পাঁচিল টাচিল দেওয়া হয়েছিল। কিন্তু এখানে পরিবেশটা অন্যরকম ছিল। এখানে নজরদারিও যেমন ছিল তেমনি এদের ছেড়েও দেওয়া হতো। এরা বিভিন্ন কাজও করতে পারতো, বেরিয়ে গিয়ে সকালবেলা বেরিয়ে গিয়ে কাজ করতে পারতো, বিকেল আবার সূর্যাস্তের আগেই তারা চলে আসতো, কোনো ব্যতিক্রম হয়নি। পাহারাও দেওয়া থাকতো, বলে তোমরা তোমাদের কাজ করো, বাইরে গিয়ে কাজ করো, ইয়ে করো, বিভিন্ন রকম। তা কঠোরতা নেই তা না, মারাত্মক শাসন, কিন্তু ভালো করে প্রহরী দিয়ে এদের চেক করা হয়, নজর রাখা হয়। কিন্তু এগুলো করা হয়েছিল একটু রিল্যাক্সেশন, তারা বাইরে বেরোতে পারতো, আবার বিকালবেলা পরে চলে আসতো।
এই সময় তারা কাজ করত ও সাধারণভাবেই থাকত।
অনেকে জার্মান মহিলাকেও বিয়ে করেছেন, এসব ঘটনা ঘটেছে। এখন যেটা বলা, সেই আন্নাবুর্গ দুর্গ এটা একটা বিশাল বিশাল দুর্গ। এখানেই ভারতীয় বন্দীদের রাখা হলো যারা ইংরেজির পক্ষে লড়াই করেছে। এটা খুব কঠিন কাজ যে এদের নিয়ে সুভাষচন্দ্র একটা বাহিনী করবেন, একটা ইন্ডিয়ান লিজিয়ন করার প্ল্যান। প্রথমে প্ল্যান ছিল না তো, এটা পরে এটা নিয়ে বলছি। প্রথমে প্ল্যান ছিল না, হঠাৎ করে একটা ঘটনা ঘটে যেটা এনজি গানপুলে একজন নামকরা নেতাজি গবেষক লেখক তিনিও লিখেছেন, সেটা নিয়ে একটা বলে দিতে পারি, কিছুক্ষণ পরে আসছি। তা যাই হোক, সেখানে একটা কথা আপনাদের বলি। 21শে ডিসেম্বর 1941 সালে, 21শে ডিসেম্বর 1941 সালে, এটা বিরাট একটা ইম্পর্টেন্ট দেশ, ইম্পর্টেন্ট একটা ডেট। জার্মানির পক্ষে ওই বন্দিশালায় যিনি জার্মানির মেজর, সবচেয়ে বড় মেজর ছিলেন তত্ত্বাবধানে, তিনি ঘোষণা করলেন তিনি ভারতীয় বন্দীদের প্রতিনিধি।
শিবরামনকে বললেন
যে নেতাজি সুভাষচন্দ্র বসু 21 তারিখে, মানে আগামীকালই আসছে এখানে, তুমি একটু প্রস্তুতি নাও, তুমি দেখো সব বন্দিরা যেন সেই সিনেমা হল, ওই দুর্গের মধ্যে একটা সিনেমা হলও ছিল, সেই সিনেমা হলের মাঠে সমস্ত বন্দিরা, ভারতীয় বন্দিরা, যুদ্ধবন্দিরা যেন সেখানে উপস্থিত থাকে, নেতাজি সুভাষচন্দ্র সেখানে বক্তব্য রাখবেন। শুনলে আশ্চর্য হবেন, ছিল একজন জাট।
শিবরামন
একটা কথা চালু আছে, শিখরা, জাটরা এবং মুসলিমরা, এরা এই সম্বন্ধে একটা কথা আছে, সব অনেকেই জানেন, শোনা কথা এগুলো। এরা যা নুন খায় সেই নুন খেয়ে তারা নিমক হারামি করে না। অর্থাৎ জাটরা লড়াই করেছে কার জন্য? ইংরেজের জন্য। সুতরাং ইংরেজদের বিরুদ্ধে কেউ যদি এসে এখন কিছু বলে, তারা এটা ঠিক সহ্য করে না, তারা পছন্দ করে না। একই শিখদের সম্বন্ধে, একই মুসলিমদের সম্বন্ধে।
শিবরামন
ছিল একজন শিখ, হ্যাঁ সরি একজন জাট। সে সরাসরি এই মেজরকে, জার্মান মেজরকে বলল যে না, আমি এটা পারবো না, কারণ আমি একজন জাট। জার্মান মেজর অত্যন্ত ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। যাই হোক, তিনি এটা দায়িত্ব নিলেন, কিছু বলেননি, প্ল্যান তার অবশ্যই ছিল। তো তারপর দিন সুভাষচন্দ্র এখানে আসবেন। এখন শিবরামন আবার বলে দিল, আমরা কিন্তু এই বন্দিশালার থেকে যারা আছে আমরা সব বন্দিরা এখানে আসবো না, সুভাষচন্দ্র বক্তৃতা শুনবো না। তখন জার্মান মেজর, তিনি তো অল ইন অল ওই বন্দিশালার দুর্গের, তিনি অত্যন্ত কঠিনভাবে তাকে বললেন, কালকে এটার দায়িত্ব তোমাকেই নিতে হবে, তুমি যদি না নাও আমি নেব, টেস্ট করার জন্য। যাই হোক, শেষ পর্যন্ত জার্মান মেজরের তত্ত্বাবধানে চেষ্টায়
আন্নাবুর্গ দুর্গে
যারা বন্দি ছিল, প্রায় 600 বন্দি সেদিন, ভারতীয় বন্দি, ভারতীয় সেনা, তারা 600 বন্দি সেই সিনেমা হলের সামনে তারা জড়ো হলেন। তো সেই জার্মান মেজর
শীষরমনকে বললেন
যে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে বক্তব্য রাখবেন, তিনি কি বক্তব্য রাখবেন সেটা সম্পূর্ণ লিখে, রেকর্ড করে হোক লিখে হোক, এটা জার্মান পররাষ্ট্র দপ্তরকে দিতে হয় আমাদের নিয়ম অনুযায়ী, সুতরাং তোমার এটা দায়িত্ব।
শীষরমন
বলেই ছিল আমি জাট, ইংরেজি নুন খেয়েছি, আমি ইংরেজদের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবো না। যাই হোক, শেষ পর্যন্ত এই জার্মান মেজর এটা দায়িত্ব নিলেন এবং নেতাজি আসলে তার বক্তব্য তিনি এটা সংগ্রহ করে রাখবেন, তিনি পররাষ্ট্র দপ্তরকে পাঠাবেন। এখন নেতাজি আসলেন 21শে ডিসেম্বর 1941। আচ্ছা, নেতাজি কি বক্তব্য রাখলেন না রাখলেন সেটা বলার আগে একটা জিনিস বলে দিই। জার্মানরা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সাহায্য কি করা যায়, সুভাষচন্দ্র প্রস্তাব দিয়েছিলেন, সুভাষচন্দ্র চিঠি লিখেছিলেন আর 9 এপ্রিল 1941 সালে। তাতে ইন্ডিয়ান লিজিয়নে তিনি কিছু বলেননি, তখন ইন্ডিয়ান লিজিয়নে ভাবেননি, মাত্র এসছেন। তো সুভাষচন্দ্র যখন তার সঙ্গে যোগাযোগ হলো, জার্মান সরকারের সঙ্গে যোগাযোগ টোগাযোগ হলো, জার্মান সরকারের পক্ষ থেকে একটা ওয়ার্কিং কমিটি করে দেওয়া হলো, অর্থাৎ ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের সহায়তা, সুভাষচন্দ্র ভারত এই যে জার্মানিতে আগমন, সুভাষচন্দ্রকে কীভাবে সাহায্য করা যায়, এইভাবে একটা ওয়ার্কিং কমিটি, কার্যকরী কমিটি করে দিল জার্মান সরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদের লোকদের নিয়ে, যাকে বলে ব্যুরোক্র্যাট, নামি নামি লোকদের নিয়ে, নামি নামি খ্যাতনামা লোকদের নিয়ে এই কমিটি করা হলো, যারা ধারাবাহিকভাবে আলোচনা করবে কিভাবে কি করা যায়, জার্মানের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক, দুজনের শত্রুই তো ইংরেজ, সুভাষচন্দ্রের সঙ্গে আলোচনা করা যেতে পারে, সুভাষচন্দ্র কি চাইছেন সেটা সব কিছু। এ তো অনেক লোক ছিল, এত নাম বলার দরকার নেই। তো বলছি আপনার একজন কয়েকটা নাম বলে দিই আপনার। সেটা হচ্ছে ধরুন এই ওয়ার্কিং কমিটি ছিল, তার মধ্যে আবার বিভিন্ন কমিটি ছিল, সামরিক উপদেষ্টা কমিটি, সামরিক কমিটি, আরও অন্য কমিটি। তাতে ভিলহেলম কেপলার ছিলেন, অন্যান্যরা অনেক ছিলেন, জেনারেল টট সুলজ তিনি ছিলেন, এ রিক্টার, এসব অনেক নামি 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 সামরিক বাহিনীর লোক যেমন ছিলেন, অসামরিক বাহিনীর লোক ছিলেন, প্রশাসনিক কর্তারা ছিলেন। এইভাবে করা হয়েছিল এবং এর নজর রাখতেন, সব কিছুর উপর তত্ত্বাবধান ছিলেন আর্নেস্ট ভন ভাইৎসকার। তো নামগুলো খুব একটু খটোমটো লাগছে, এরকম হয়েছে। ওয়ার্কিং কমিটি হলো, তার আন্ডারে দুটো কমিটি, দুটো উপদেষ্টা কমিটি আবার তৈরি করা হলো। অর্থাৎ জার্মান সরকারের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্ব দিয়ে, অনেকে বলেন জার্মান হেলাফেলা করেছে, কথাগুলো একেবারেই ভুল, যার জন্য একবারে ভীষণ ভুল।
না জেনে অনেকে এটা বলেন জার্মান সরকার তাকে সম্মান দেননি, একদম কথাগুলো একদম ভুল। আমি এই এপিসোড একটা তো হয় না, অনেকগুলো করবো, আমি ধারাবাহিকভাবে করবো, মাঝে মাঝে অন্য এপিসোডও করবো, নাহলে একঘেয়েমি লেগে যেতে পারে। দেখাবো জার্মান সরকার কীভাবে সাহায্য করেছে, একই সঙ্গে এটাও দেখাবো জার্মান সরকার কীভাবে বাধাও দিয়েছে। সুভাষচন্দ্রের প্রতিটি স্টেপে তারা নজর রাখত, কারণ ইংরেজের অধীনে একটা দেশ পরাধীন, তাদের দেশের লোকদের আমরা সাহায্য করবো, তারা এতদিন ধরে ইংরেজের 200 বছর ইংরেজে পরাধীন, তখন তো 200 বছর হয়নি, একটু 190 93 এরকম। সুতরাং তাদেরকে সাহায্য করার আগে তাদের সম্বন্ধে আমাদের নজর রাখতে হবে। ফলে পদে পদে সুভাষচন্দ্র যেমন বাধাও পেয়েছেন, তেমনি পদে পদে তিনি সাহায্য পেয়েছেন। অত্যন্ত মহানুভব কিছু প্রশাসনিক অফিসার, কিছু ব্যুরোক্রেট অফিসার, তারা ভারতের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি তারা অত্যন্ত দুর্বল ছিলেন, যে করা উচিত, তাদের সাহায্য করা উচিত। এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে। সুতরাং জার্মান সাহায্য করেনি এই কথা ভুল। জার্মান সাহায্য না করলে ইন্ডিয়ান লিজিয়নটা হতো না। এখন ইন্ডিয়ান লিজিয়ন যে হলো, তারপর তো সুভাষচন্দ্র এখানে আসলেন আন্নাবুক দুর্গে। কবে আসলেন? আমি বললাম 21শে ডিসেম্বর 1941 সাল। দেখা করতে আসবেন। সুভাষচন্দ্র এই তো নজর রাখতেন কোথায় কোথায় বন্দিশালা আছে, কোথায় কোথায় বন্দিশালায় ভারতীয়রা আটকে আছে। মাথার মধ্যে তার প্ল্যান তো ছিলই একটা, যে এদের সঙ্গে যোগাযোগ করি, এরাও যদি ভারতের স্বাধীনতা সংগ্রামে কিছু সাহায্য করতে পারে। তখন কিন্তু জার্মানির সঙ্গে রাশিয়ার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে 22শে জুন 1941 সাল। জার্মান প্রচণ্ড রকমের ব্যস্ত, অকল্পনীয় ব্যস্ত, বিভিন্ন ফ্রন্টে একসঙ্গে আক্রমণ। আমি তো এইমাত্র বললাম, তুষারাবৃত নরওয়ে, প্রচণ্ড ঠান্ডা, মাইনাস, সে জমে যাওয়ার মতো। সেখানেও যেমন জার্মান সেনারা লড়াই করছে, তেমনি লড়াই করছে লিবিয়ার মতো মরুভূমিতে, যেখানে রোদের কিরণে বোধহয় লোহা পর্যন্ত গলে যেতে পারে, এত গরম, এত রোদ। সুতরাং এমতো অবস্থায় জার্মানির পক্ষে তো সবসময় সুভাষচন্দ্রকে দেওয়াটা সম্ভব ছিল না, কিন্তু করেছেন, তারা করেছেন, অস্বীকার করার উপায় নেই। না করলে ইন্ডিয়ান লিজিয়ন ওখানে হতে পারত না। যাই হোক, সুভাষচন্দ্র আসলেন, তিনি দেখতে আসলেন। ইতিমধ্যে তার কাছে খবর চলে গেছে যে জাটরা বা মুসলিমরা বা শিখরা হয়তো অনেকে ডিস্টার্ব করবে। এই ব্যাপারে অভিজ্ঞতা কাহিনী লিখেছেন একজন, সেটা বলছি। কিন্তু সুভাষচন্দ্র একদম শান্ত মনে ঠিক বলেই দিলেন, আমি ওখানে যাব, দেখতে যাব, কে কি গণ্ডগোল করলো না করলো। আগেই তোমাদের থেকে, আপনাদের থেকে শুনছি না, আমি আগে দেখতে যাব, ওখানে বক্তব্য রাখবো, দেখি কি হয়। এই ব্যাপারে সুভাষচন্দ্রের আগমনের ব্যাপারে, সুভাষচন্দ্রের বক্তৃতা দেওয়ার ব্যাপারে একজন বন্দী, ভারতীয় বন্দী, যিনি ওই আন্নাবুর্গ দুর্গে বন্দী ছিলেন, তার নাম ক্যাপ্টেন গুরবচন সিং মাঙ্গাত। নামটা মনে রাখবেন, ক্যাপ্টেন গুরবচন সিং মাঙ্গাত। তিনি তার স্মৃতিকথায় তিনি অনেক কিছু লিখেছেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এই ব্যাপারে সুভাষচন্দ্র সম্বন্ধে কি বললেন ক্যাপ্টেন গুরবচন সিং মাঙ্গাত, কি বলেছেন? সিনেমা হলের ভেতরে প্রচণ্ড ও অমানসিক ঠান্ডার জন্য, তখন তো আপনার ডিসেম্বর, ঠান্ডাই হবে, ঠান্ডার জন্য কাঠের মেঝে তৈরি করা হয়েছিল। নেতাজি যখন তার
দেহরক্ষীকে নিয়ে
ঢুকলেন এবং যুদ্ধবন্দীদের সামনে বক্তৃতা দিতে আরম্ভ করলেন, তখন শুনি পেছন থেকে কেউ কেউ কাশছেন। এই কাশিটি সংক্রামক হতে লাগলো এবং হলের ভেতরকার অধিকাংশ বন্দি কাশতে আরম্ভ করলেন ও বুট দিয়ে মেঝেতে ঠুকতে আরম্ভ করলেন। সেই শব্দ ক্রমশ প্রখর থেকে প্রখরতর হচ্ছিল। গুরবচন সিং আরও বলেছেন যে হলের ভেতর প্রচণ্ড আওয়াজ এবং নানা রকম বিক্ষুব্ধ ধ্বনিতে আমার পাগল পাগল লাগছিল নিজেকে, গুরবচন সিং বলছিলেন। এই বিক্ষোভের তীব্রতা ক্রমশ বাড়তে লাগল, যার ফলে উপস্থিত জার্মান মেজর কে, যিনি প্রথম থেকেই প্রথম শ্রেণীতে তিনি বসেছিলেন, ইঙ্গিত করলেন এই গণ্ডগোল এক্ষুনি থামাতে হবে, এখনই বন্ধ করতে হবে, নইলে আমি এই সম্মেলন আর চালাতে দেবো না।
শীষরমন
এই অবস্থা চলেছিল সেদিন। কেন চলেছিল? কারণ ইংরেজি চর চারদিকে আছে, ইংরেজি চর গোয়েন্দা চারদিকে আছে। তারা এসে বুঝিয়েছে নেতাজি আসবে, নেতাজি ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করছে, সুতরাং তোমরা ইংরেজদের নুন খেয়েছো, তোমরা তার বক্তৃতা দিতে দেবে না, বক্তৃতা দিতে দেবে না। কিন্তু তারা তো জানতো না যে নেতাজি কীরকম। নেতাজি এসে সব দেখলেন, তিনি তো বক্তৃতা যখন দিচ্ছিলেন তখন এসব হচ্ছিল। কিন্তু কি বক্তৃতা কি বলেছিলেন, অত্যন্ত শান্তভাবে, উত্তেজিত না হয়ে মর্মস্পর্শী বক্তব্য রাখলেন, অকল্পনীয় শান্ত ভঙ্গিতে, কোনো উত্তেজনা তিনি দেখালেন না, কারণ তিনি অত্যন্ত বাস্তববাদী মানুষ। যারা দীর্ঘদিন ইংরেজের পক্ষে হয়ে লড়াই করছে,
ইংরেজের নুন খেয়েছে,
তারা রাতারাতি ইংরেজির বিরুদ্ধে যে আসবে না, আসতে পারে না, এটা সুভাষচন্দ্র আগেই বুঝতেন। সেই জন্য তিনি রেগে যাননি, শান্ত চিত্তে মর্মস্পর্শী বক্তব্য তিনি রাখলেন। সুভাষচন্দ্র এখানে 2 ঘন্টা বক্তৃতা দিয়েছেন। আপনারা ভাবতে পারেন, কন্টিনিউয়াস গন্ডগোল হচ্ছে। ইংরেজের গোয়েন্দারা, ইংরেজের চররা এদের উত্তেজিত করে রেখেছে আগে থেকেই। যত রাস্তায় বেরোতো, বলেছি তো এই বন্দিরা রাস্তায় বেরোতো দিনের বেলা, এদিক ওদিক ঘুরতো, কাজ করতো। তো ইংরেজের চর তো সারা জায়গায় ছিল, যুদ্ধের সময় এই থাকেই। নানা রকমভাবে বুঝিয়েছে সুভাষচন্দ্র যেন বক্তৃতা না দিতে পারেন। কিন্তু ভেবে দেখবেন আপনারা, এরম অশান্ত পরিবেশ তৈরি করা হলো, বুট জুতো দিয়ে মেঝেতে শব্দ করা হলো, কাশি দিল, অনেকে অনেক বিদ্রুপাত্মক চিৎকারও দিল। সুভাষচন্দ্র নির্বিকার, তিনি জানেন এটা হতে বাধ্য। আমরা সাধারণ মানুষ, আমাদের মতো লোকরা হলে কী করতাম? চিৎকার দিতাম, থামবেন কিনা বলুন, নাহলে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেবো, এসব বলতাম আমরা। কিন্তু না, তিনি অত্যন্ত দূরদর্শী। আগামী দিন ভারতবর্ষে কী হতে চলেছে তিনি আগে থেকে বলতে পারেন, চিন্তা করে রাখেন। সেই জন্য তিনি ভেবেছিলেন এটা গণ্ডগোল হবেই, তিনিও আঁচ করেছিলেন, সেই জন্য তিনি কিচ্ছু বলেননি, 2 ঘন্টা বক্তৃতা দিয়ে গেছেন। এটা মনে রাখবেন, এই বক্তৃতা দিয়েছেন, কিন্তু তিনি তারপর বক্তৃতা দিয়ে চলেও গিয়েছিলেন। এখন বক্তৃতাটা কি দিয়েছেন সেটা, তারপরেও আবার তারপরের দিনই তিনি আবার এসছেন। এই দুটো বক্তৃতা সম্বন্ধে আমি ঠিক পরের এপিসোডে আবার আপনাদের বলবো, দেখবেন চমকে যাবেন তারপর কি ঘটনা ঘটেছিল, সুভাষচন্দ্র বক্তব্য কি রেখেছিলেন। বিশাল বক্তৃতা, 2 ঘন্টা বক্তৃতা দেওয়া যাবে না, 10-15 লাইন তুলে উল্লেখ করবো আমি পরের এপিসোডে। এবং তারপরে সুভাষচন্দ্র যখন বক্তৃতা দিতেন তখন কি দিতে এসেছিলেন, তখন তার রিয়াকশনটা কি হয়েছিল, পুরো উল্টে গিয়েছিল। সেটাই এই চমৎকার ঘটনাটা, শিক্ষণীয় ঘটনাটা ঠিক পরের এপিসোড আপনাদের সামনে বলছি, আপনারা ধৈর্য ধরে ওটা শুনবেন। আমি আপনাদের আজকের এপিসোড শেষ করার আগে সবাইকে অনুরোধ করছি, এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এই ভিডিওটা, সবাই যেন জানতে পারে। নেতাজির সম্বন্ধে অনেক কিছুই আমরা জানি না, অনেক কিছুই জানি না, সেগুলো আস্তে আস্তে লোকে যেন জানতে পারে, এটাই আমরা চাই। নমস্কার, আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।